Hello everyone, welcome to my Bangali rannaghor. আজকে রান্না করব ছোলা আলু ভাজা। ছোলা আলু ভাজার জন্য আলুগুলো এইভাবে কেটে নেব। আলুগুলো কাটার পর কড়াইতে দু কাপ মতো জল দিয়ে দেব। আগে থেকে কেটে রাখা আলুগুলো জলের মধ্যে দিয়ে দেব। ভিজে রাখা ছোলা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট মতো সিদ্ধ হবার জন্য। ছোলা আলুটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা আলুটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। ছোলা আলু সিদ্ধটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। উপর দিয়ে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো। আমার এই রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই ধরনের সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য বাঙালি রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।